রাঙ্গুনিয়া উপজেলার চোদ্দ নং দক্ষিণ রাজানগর ইউনিয়নের ঐতিহ্যবাহী রুকুনুল ইসলাম খন্ডলিয়াপাড়া মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার উনিশে মে সকাল দশটায় মাদ্রাসা সংলগ্ন খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদে রুকুনুল ইসলাম খন্ডলিয়াপাড়া মাদ্রাসার প্রধান পরিচালক আল্লামা সুলতান আহমদ এর সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন অক্সিজেন জামিয়া দারুল হেদায়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আল্লামা আজিজুল হক আল মাদানী। উদ্বোধনী বক্তব্য দেন রুকুনুল ইসলাম খন্ডলিয়াপাড়া মাদ্রাসার নির্বাহী পরিচালক মাওলানা মঈনুদ্দিন। মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা রফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন রাঙ্গুনিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী এম নুরুল আলম, সরফভাটা মেহেরিয়া মাদ্রাসার পরিচালক আল্লামা আনাস মাদানী, কাতার প্রবাসী মোহাম্মদ ফরিদ, আজিজুল হক বাবুল, কাজী আবুল বশর। অভিভাবকদের মধ্যে বক্তব্য দেন মাওলানা মুসা, মাদ্রাসার সাবেক শিক্ষার্থী সাংবাদিক রফিকুল্লাহ, জামাল উদ্দিন, মাদ্রাসার শিক্ষা পরিচালক মাওলানা নুরুল আমিন, সাবেক ইউপি সদস্য সৈয়দ সদাগর, কাতার প্রবাসী মাওলানা রশিদ আহমদ সহ অনেকে। মাদ্রাসার শিক্ষার্থীদের সফলতায় পাঁচজন শিক্ষককে পুরস্কার প্রদান করা হয়। একই সাথে বৃত্তিপ্রাপ্ত পাঁচ শিক্ষার্থী, এ প্লাস প্রাপ্ত উনত্রিশ জন শিক্ষার্থী, সর্বাধিক উপস্থিতির জন্য তিনজন শিক্ষার্থীকে পুরস্কার তুলে দেন অতিথিরা। তৈয়বুল ইসলাম, News Rangunia.
এই ছাত্র আসল খোয়ার উসিলে এই বুজুর্গ গুনাহ মাফ করে দাও। সামনে গুনাহ শ্বশুর শাশুড়ি ওদের তৈরিকা সুস্থতার সাথে দান করে দাও। এই জন্য ইমান অ্যাক্সিডেন্ট মুক্তির হায়া আর নাজাত উসিলে ও আল্লাহ, একটা মাই হওয়া বিয়ের উপযুক্তই যোগ্য যোগ্য বলতার ভরসা বিয়ে শাদী করতে চায়, এই একজন বিয়ে করবেন তো মাদ্রাসা মাদ্রাসা।